সকালবেলা গ্রামের ন্যাচারাল বাতাস, সেই বাতাসে চারিদিকে হাওয়া বয়ে যাচ্ছে। গ্রামের রাস্তাঘাট দেখতে অনেক সুন্দর, অনেক সৌন্দর্যময়। বাতাসে উলুদুলু উলুদুলু করছে গাছ, নড়াচড়া করছে। সে আল্লাহর দেওয়া নিয়ামত মানুষ। গ্রামের রাস্তাঘাটে বাতাসে ঝরঝর করছে গাছপালা। প্রতিটি ঘর, প্রতিটি বাড়ির ভিতরে একটা পুষ্করিণী করে আছে, বিশাল বিশাল পুষ্করিণী। পুষ্করিণীর ভিতরে মাছে ভরপুর। সবাই সবার গ্রাম খুব ভালোবাসে, সেই ভালোবাসার মায়া জড়ানো যে যেথায় থাকে ঈদের ভিতরে, ঈদের মাস, ঈদের ভিতরে সবাই গ্রামে চলে আসে। এই আমাদের বাড়ি, আমার ঘর ছিল, ঘর ভেঙে গেছে।